বল আর খুঁজে পাচ্ছে না। এই ওখানে শুকে চলে এলি কেন?
যা বল নিয়ে এসো, যা বল নিয়ে এসো, বল নিয়ে এসো, একটু খেলু করি তারপর খাবারটা খাবে।
ওখানে গিয়ে বসে পড়বো। দেখো কি একটা নিয়ে এসছে। এটা বল কোন অ্যাঙ্গেল থেকে রে?
এটা দিয়ে
এটা সাবস্টিটিউট নিয়ে এসছে,
খেলতে ইচ্ছা করতে।
সাবস্টিটিউট ধরে নিচ্ছে। ওর গলার একটু বোটা দেখিয়ে দাও তো,
ওটা
দেখিয়ে দে, দেখিয়ে দে, তোর বোটা দেখিয়ে দে। তুই যে দিন দিন মেয়ে সাজছিস সেটা দেখা।
কেন বউ পড়লে মেয়ে, শুধু মেয়েরাই বউ পড়ে, ছেলেরাই তো বউ পড়ে।
কোট পরে, কোট এনে দে একটা ওর জন্য।
হ্যাঁ, ও তো ওর এমনিতেই লোমের কোট আছে, আবার ওকে কোট পরাবে?
দেখা বোটা একটু দেখা, এদিকে আয়।
খেলতে দাও তো।
বাবা কি সুন্দর বোটা রে। তার মধ্যে এরকম গগ গগ করছে ঘোড়ার ডিম। কোথা থেকে আওয়াজ হয়? নাক থেকে?
হ্যাঁ, নাক থেকে আওয়াজ করে।
আজকে দিদিও বলেছে তোর দাঁতে আমি ভয় পাই না। কি দুঃখ, ছেলেটা কাউকে একটু ভয়ও দেখাতে পারে না।
এইটা আমার,
বাবা ভীষণ যুদ্ধ চলছে, বিশাল বড় যুদ্ধ চলছে। কে যেতে, কে যেতে?
আমার দাঁত খুলে যাবে।
ও তো দাঁতের মাঝখানে দুটো ওই যে বড় বড় দাঁত রয়েছে, ওই দাঁত দিয়ে ধরে নেয়।
কাকে ভয় দেখাচ্ছিস? হ্যাঁ, তোকে আমি ভয় পাই? হ্যাঁ, এইটুকুনি ছিলিস, এইটুকুনি ছিলিস যখন তোকে নিয়ে এসেছি, তোকে আমি ভয় পাই?
বল হাত ধরবে কেন? ওর মুখের সাইজের,
হ্যাঁ, ওর যত বড় মুখ ততটুকু সাইজের ছিলিস তুই।
তার থেকেও ছোট ছিল।
হ্যাঁ,
আচ্ছা পাপা হেরে গেছে, পাপা হেরে গেছে,
যা, তোকে জিতে গেল।
টোগো জিতে গেছে, তালিয়া। হ্যাঁ টোগো জিতেছে, জিতেছে। যাও এবার জেতার খুশিতে খেয়ে এসো, যাও।
যাও যাও, ব্রেকফাস্ট করে যাও।
জিতে গেছে তো আর কি। এক্ষুনি দাঁত দেখাচ্ছিলি, এক্ষুনি ইনোসেন্ট ফেস করছিস, লোকজন তো বুঝতে পারবে না যে তুই কি করতে চাইছিস অ্যাকচুয়ালি। বাবা এক্ষুনি মাসাজ হয়ে যাচ্ছে। এই অপোনেন্ট টিমের থেকে মাসাজ নিচ্ছিস, এ কি বেইমান রে। অপোনেন্ট টিমের সাথে মাসাজ নিচ্ছে, হায় ভগবান।
ওরও তো ঘুম থেকে উঠে গা হাত পা একটু ব্যথা ব্যথা করে, পা ধরলে রেগে যাবে। দেখা,
<laughs> এটা কি ফেস ওর?
Poker face.
Mad face, mad face.
যা খেয়ে আয়, যা
আর এটা ইনোসেন্ট ফেস। খেতে বলছো কেন বাবা?
যা ব্রেকফাস্ট করো।
এটাই তো আমার খুব কষ্ট লাগে।
লেজু না ঠিক আছে, যা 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 ব্রেকফাস্ট করো, যাও।
আমার দিকে তাকিয়ে লেজু নাড়িয়ে কোনো লাভ নেই। কাল আমি ছিলাম না, তুমি তোমার বাবার সাথে সুন্দর খেয়েছো, কাউকে খাইয়ে দিতে হয়নি, সব আমি দেখেছি ভিডিওতে।
তো কি না, তোমার সাথে নাটক করে?
আমার সাথে তুমি বদমাইশি করো,
হ্যাঁ, তোমার হাতে ধরে খেয়ে না, আর আমি দিলে এমনি খেয়ে নেয়।
আমার সাথে নাটক হয়। দিদি তো বলেই দিল না, দিদি বললে তো তুমি কি ওর বাবার মতো সুন্দর খাবার দিয়েছো?
কালকেও দেখো ব্রেকফাস্টে কিন্তু এমনি খেয়ে নিয়েছে।
তুমি তো বাজে খাবার দাও, পাপার মতো সুন্দর বানিয়ে দাও, তারপর না ও খাবে।
তো অপমান।
কালকে যে ওকে যে চিকেন স্টু আর ভাত দিয়েছি, কালকে ওকে নাচিয়ে নাচিয়ে এই দেখ টোকো কি দিচ্ছি এরকম দিয়েছি, এই দেখ টোকো এরকম দেখ কি দিচ্ছি এরকম দিয়েছি।
এই টগলেশ আবার কোথায় গেল দেখো,
ওর খাওয়ার ইন্টারেস্টটা থাকে। আর কিছু একটা নিয়ে আসবে।
দিদির কাছে কিছু একটা বলতে বলতে গেছে মনে হয়।
তোকে এবার কি নিয়ে আসছিস? বলটা কি পেলি খুঁজে? টোগো
বলই খুঁজতে গেছে।
মানে লাল হাঁটিটা নিয়ে আয়।
হ্যাঁ, কিচ্ছু আনতে পারে না হনুমান সিং।